আমরা কথা দিচ্ছি, ধানের শীষ যদি বিজয় হয়, আমরা ওর সাথে সাথে ধানের শীষকে অভিনন্দন জানাবো। আপনারা কি এই ধরনের সুন্দর রাজনীতি চান? প্রিয় ভাই আমার, রাজনৈতিক নেতৃবৃন্দ, বাংলাদেশের অন্যান্য জায়গার মতো অশ্রাব্য ভাষায় বক্তব্য না রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। আমরা একটি মডেল উখিয়া টেকনাফ তৈরি করতে চাই। আমি সেদিনও চট্টগ্রামের প্রেস ক্লাবে বলেছিলাম, রাজনৈতিক দলগুলোতে গুলোকে বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ সময়ে ন্যূনতম রাজনৈতিক সমঝোতায় আসা উচিত। সেই রাজনৈতিক সমঝোতা কি? সকল দলগুলো ঘোষণা দেবে, যেই দল সরকার গঠন করুক না কেন, আমরা বাংলাদেশ থেকে দুর্নীতির মূলোচ্ছেদ করব। ন্যূনতম রাজনৈতিক সমঝোতা কি? ন্যূনতম রাজনৈতিক সমঝোতা হচ্ছে আমরা আগামী জাতীয় নির্বাচনে সরকারকে লেভেল প্লেইং ফিল্ড তৈরির ক্ষেত্রে আমরা পূর্ণ সহযোগিতা দেব। এইভাবে ন্যূনতম যদি রাজনৈতিক সমঝোতা রাজনৈতিক দলগুলোর মধ্যে হয়, তাহলে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন সহজে বাস্তবায়ন করা সম্ভব। আমরা বাংলাদেশকে সেইভাবে বদলে দিতে চাই। আমরা বাংলাদেশকে চুয়ান্ন বছরের বঞ্চনার জায়গা থেকে জনগণের বাংলাদেশে পরিণত করতে চাই। আমাদের আমির ডাক্তার শফিকুর রহমান বারবার ঘোষণা দিয়েছে, আমি জামাত ইসলামের বিজয় চাই না, আমি এক দলের বিজয় চাই না, আমি বাংলাদেশের মজলুম মানুষের বিজয় চাই। রাজনীতিতে যদি এই উদারতার চর্চা না হয়, এই ইতিবাচকতার চর্চা না হয়, তাহলে ক্ষমতার পরিবর্তন হতে পারে। আবু সায়েদ মুগ্ধ হাজার হাজার শহীদ যে জন্য রক্ত দিয়েছিল, নতুন বাংলাদেশ গড়ে উঠতে পারে না। সাতশোর ভিপি, আমি তাকে দোয়া করি, সে আপনাদের সামনে বক্তব্য রেখেছে। আপনাদের কি ভালো লেগেছে বক্তব্য? আমরা এই ধরনের তরুণদের হাতে আগামীর বাংলাদেশ তুলে দিতে চাই। আমরা এই ধরনের যুবকদের হাতে দেশ গড়ার দায়িত্ব দিতে চাই। ডাকসুতে আসে যারা বিজয়ী হয়ে দায়িত্ব পালন করছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র ছাত্রী তাদের উপর আজকে সন্তুষ্ট। সম্মানিত ভাইরা আমার, বাংলাদেশ জামায়াত ইসলামী নতুন বাংলাদেশের জন্য নতুন নেতৃত্ব তৈরি করে আগামীর পার্লামেন্টকে পরিপূর্ণ করতে চায়। আজান হবে। সম্মানিত ভাইরা, যুবকরা, বিশেষ করে যুবকদের উদ্দেশ্যে আমি এই কথা বলে বক্তব্য শেষ করতে চাই। হ্যাঁ যুবকরা, তোমরাই তো আগামীর বাংলাদেশ। তোমাদেরকে আল্লাহর রসুলের আদর্শে গড়ে উঠতে হবে। তোমাদেরকে আল্লাহর রসুলের যেই চরিত্র ছিল সেই চরিত্র তোমাদেরকে অর্জন করতে হবে। হ্যাঁ যুবকরা, তোমাদেরকে পড়াশোনা করতে হবে। পড়াশোনা করে আল্লাহর রসুলের চরিত্রে চরিত্রবান হয়ে এই সম্ভাবনাময় বাংলাদেশের দায়িত্ব তোমাদেরকে গ্রহণ করতে হবে। তোমরা কি প্রস্তুত আছো? সংগ্রামী ভাই সব।